সকলকে জয় যিশু। আমার নাম মমতা বিশ্বাস, আমার বাড়ি বনগাঁ। আমি যিশু বাবা কী জিনিস আমি চিনতাম না, আমি ওসব জানতাম না। কিন্তু আমার যখন খুবই শরীর খারাপ, আমার প্রথমে হাঁটুর হাড় মাজার হাড় ক্ষয়ে যায়, তখন আমি আমার দাদার সঙ্গে দেখা হয়। দাদার সঙ্গে দেখা হয়, দেখা হওয়ার পরে দাদা আমায় বলে, বোন আমি কেমন ছিলাম? আনছি খুবই খারাপ। তা কি ছিলাম? তুমি মাতাল ছিলে, যেখানে সেখানে পড়ে থাকতে। তা বোন আমি এখন কি করছি? আমি যে কর্ম করছো। তখন বলছে, বোন আমি তোমার এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবা? আমি তখন বলছি হ্যাঁ আমি যাব। কোথায়? তা তখন আমার বলছে যে আমার যিশু বাবার কাছে তোমায় নিয়ে যাব। তখন আমি বলছি হ্যাঁ আমি যাব। দেখি আমার দাদা সন্ধেবেলায়, দাদা আর মামা দুজনা গেছে, আমায় নিয়ে এসছে। নিয়ে আসার পরে সেখানে প্রার্থনা হলো। তা যাক, ওখানে যখন প্রার্থনা করলো, মনে হলো আমার গা দিয়ে একটা আগুন বেরিয়ে গেল। আমি সম্পূর্ণ সুস্থ না হলেও অর্ধেক সুস্থ ওখানেই হলাম। আমার তখন কোনো ওষুধ লাগেনি। আস্তে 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 আমি সুস্থ হই। হওয়ার পরে কিছুদিন পরে আমার একটা অপারেশন করা ছিল। আমি খুব ভালো ওষুধ খেতে পারিনি। যখন মানে আমার পেটের ভিতরে ঘা হয়ে গেল, আমার অনেক রোগ সৃষ্টি হলো আমার ভিতরে। একটু জল খেলেও আমি ভয় পেতাম। আর আমি যে একবার এসেছি তা না, আমি বারবারই আসতাম যে না, আমি ওখানে গিয়ে অনেক কাজ হয়েছে আমার, আমি যিশু বাবারে আর ছাড়বো না। যখন আমি যিশু বাবার কাছে আসতাম, মনে হতো কি আমার ভিতরে যেন কারোর একটা প্রেমের আকর্ষণ এসছে, যে যিশু বাবাই একমাত্র আমার মুক্তিদাতা ঈশ্বর। যাক, আমি আসলাম। আসতে আসতে একদিন আমি প্রার্থনা করি, সবাইকে বলি যে আমার পেটের ভিতরে খুব জলে, এমনকি আমি একটু জলও খেতে পারি না। এবার আমি ডাক্তারের কাছে গিয়েছি, তখন আমি প্রার্থনা করছি যে যিশু বাবা আমার শরীরে কি আছে বাবা, তুমি সব কিছুই এই রিপোর্টে বের করে দেবে। আর আমার বিশ্বাস বাবা, তুমি মৃতকে যদি জীবিত করতে পেরেছ, আমার সামান্য রোগ তোমার কাছে, আমার কিছুই হয়নি। আমার বিশ্বাস বাবা তুমি আমায় সুস্থ করবে। যাক, রিপোর্ট হলো, সবাইকে বলে পরের দিন সকালে 10টায় আসতি, আর আমারে বলে যে তুমি বেলা 3টের পরে আসবা। আর আমি তখন ভয় পেয়ে যাই, তাহলে আমার কি না হয়েছে, আমার সবার লাস্টে আসতে বলছে আমার কি হয়েছে।
এবার আমার যখন বললো পরের দিন যেতে, আমি পরের দিন 3টের সময় গিয়ে রিপোর্ট আনি, এনে ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমার রিপোর্টগুলো দেখে আমারে বলছে তোর শুনতে হবে না। আমি বলছি না, রোগটা আমার, আমার বলতেই হবে যে আমার কি রোগ হয়েছে আমি জানবো। তখন বলছে দেখ তোর পেটের মধ্যে পুরো পেট ঘা হয়ে গেছে, তোর কিডনির উপরে একটা টিউমার আছে, সেটাও ঘা গেছে, ঘা মাছির মতো বীজগুনি বীজগুনি বেরিয়েছে, তোর লিভারে ফ্যাট, লিভারে চর্বি, তোর বাথরুমের নাড়িটাও ইনফেকশান হয়ে গেছে, তা তুই অপারেশন করলে বাঁচবি না, তুই এক কাজ কর, তুই ডাক্তার দেখা, ডাক্তারের মধ্যে দিয়ে তোর ঈশ্বর কাজ করবে। কিন্তু আমি অনেক টাকার ওষুধ খেতাম না, মাসে হয়তো আমার 80-90 টাকার ওষুধ দিত, কোনো রকম আমার সংসারটা চলে। আমি এমনকি সংসারে আমার আর্থিক অবস্থাও ভালো ছিল না, আমি ওষুধটাও কিনে লাস্টে খেতে পারতাম না, লাস্টে আমি কোনো ওষুধই খেতাম না। আমি যিশু বাবার বিশ্বাস করতাম, সত্যি আমি লাস্টে কোনো ওষুধ খাইনি, আমি বিনা ওষুধই এখনও সুস্থ। আমার পেটের মধ্যে ওই জ্বালা যন্ত্রণা কিছুই নেই। পরে আমি রিপোর্ট করেছি, রিপোর্টে কোনো কিছু নেই আর। আমার বিশ্বাস, আমি কোনো ওষুধ খাইনি, কোনো তান্ত্রিকের কাছে যাইনি, কোনো ঝাড়ফুঁক করিনি। আমার বিশ্বাস যে আমি প্রার্থনা সবাই যাব, সবাইকে বলবো যে আমার মাথায় হাত দিয়ে প্রার্থনা করো, আমি দিব্য সুস্থ হব। অনেকে ভাবে যে আমি অনেক কিছু পেয়েছি, ফাদার কি পাস্টার আমার অনেক কিছু দিয়েছে, কিন্তু না, আমি আমার যিশু বাবা সেই আমার কি কি লাগবে সব জুগিয়ে দিয়েছে। আমার বাবা আমার অনেক কিছু দিয়েছে, জানা না আমার বাবা মাই দিয়েছে, না শ্বশুর শাশুড়ি দিয়েছে, তা আমার যিশু বাবা দিয়েছে। আমি সত্যি আজকে ভাবছি যে আমি আজকে এখানে সাক্ষ্য দিচ্ছি, আমি হয়তো এখানে না আসলে আমি বাঁচতামই না। আমার যিশু বাবা কত মহান, আমার সেগুলো মনে পড়ে যে আমি একটু জল তাই খেতে পারতাম না, বিছনার পরে পড়ে থাকতাম, বিছনা সাহায্য হয়ে গেছিলাম। আমি কোনোদিন ভাবিনি আমি এইভাবে হাঁটবো, চলবো, সাক্ষ্য দেবো। আমার যিশু বাবা সত্যি মহান। আমার বিশ্বাস ছিল উনি আমায় সুস্থ করবে, আমি সুস্থ হয়েছি। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি জমি কিনবো। আমার যিশু বাবা এত মহান, আমি কখনোই সেটা ভুলতে পারবো না। আমার মতো মানুষ আমি 2.5 কাঠা জমি কিনেছি, এমনকি আমার যিশু বাবা সেই মালিকের মধ্যে দিয়েই কাজ করাইছে। এমনকি আমার যিশু বাবা তার মধ্যে দিয়ে এমন কাজ করাইছে যে মুদিখানার মালও মনে হয় ওইভাবে বিক্রি হয় না, সেইভাবে আমাকে জমি দিয়েছে। আজকে 2000, কালকে 3000, মাসে 2-3 হাজার টাকা করে দিয়ে, কিন্তু আমার মালিক সেইভাবে এখনও নিচ্ছে। আমার পিতা ঈশ্বর এত মহান, আমি তাকে কোনোদিন ছাড়বো না। আমার জীবনের শেষ দিন অবধি আমি যিশু বাবার ধরে রাখবো। সবাইকে জয় যিশু।